এই যে বন্ধুরা দেখো, না তুমি তুলো, আমি
হ্যাঁ
অসুবিধা নাই, তুমি তুলে দাও।
বললাম। হ্যাঁ
হ্যাঁ তুলো, রাইপাস পুরা ওর হাতের এক হাত হয়েছে মনে হয় না, আল্লাহ খালি কচাটা।
হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি এটা আমাদের আমি দিও বেশি দিও ভালো দিও মানুষের জিনিস সবাইকে দান দক্ষিণে করা হারি মানুষের জিনিস এবার দিও অনেক বাড়িতে হয়।
তো চলো বন্ধুরা, এটা এখন কাটে কাইটে দেখবো যে বিচিটা কতটুকু পুরো হয়েছে, কারণ এখন আজকে তুলে ফেলাইলাম, কারণ গাছগুলো এখন কি করে ফেলবো তো সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়েই কাজটা করাইলাম আমি। ক্যামেরাতে এত বড় দেখা যাইতেছে না বুঝছো, রিয়েলে যতটুকু দেখা যায়।
Oh my god.
আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে যে একটা লাউ। বিসমিল্লাহ।
Now.
বিচি মধ্যে যাতে টাচ না লাগে বন্ধুরা কাটো। এটা বিচি রাখার জন্যই রাখছিলাম, এটা গাছের প্রথম ফল ছিল।
খাওয়া পারবা এখন।
খাওয়া যাবো এমন অবস্থা আছে, তার মানে আরও বড় হইতো, আরও থাকতো, তাই না কও?
হ্যাঁ হুম
Oh my god.
দেখছাও হয়েছে, নষ্ট হয়েছে।
না তো নষ্ট হয়নি তো।
তুমি তো খাওয়া যাবে বাসা তো বিচি তো পুরা ই আর
এই দেখো বন্ধুরা একটা পার্সেল আসছে, দেখাও তো মারিয়া, আমরা পার্সেল রিসিভ করে আসলাম না, ফ্লিপকার্টের থেকে পার্সেল আসছে, অর্ডার করছিলাম। তো চলো তোমাদেরকে দেখাবো একটু পরে, ঘরে যাই। যাও মারিয়া তাড়াতাড়ি যাও, ঘরে যাও। ম্যাগি বানাইতেছিলাম মারিয়ার জন্য, আমি সিরবো রও। তো বন্ধুরা দেখো, এই যে এখানে ম্যাগি বানাইতেছি মেয়ের জন্য, ম্যাগি ডিমটা ভাজি করে নিতেছি। এ মারিয়া ছিটতেছে, বক্স আনবক্সিং করো, বক্সটা খুলো তাড়াতাড়ি খুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও শুরুতেই সবসময় সালাম দিই, আর আজকের ভিডিও শুরুতে রিয়েল ভয়েস ছিল সেই জন্য সালাম আলাইকুম তো দিতে পারিনি। আর হচ্ছে তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো আমি কিন্তু অনেক দিন পর ভিডিও নিয়ে আসছি। তো দেখো কালকের থেকে না তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমাদের যে রান্নাঘরের কাজ, কলের পাড়ের কাজ এগুলো হয়েছে তোমাদেরকে দেখাবো। তো যাই হোক আজকের ভিডিওটা তোমরা দেখো কীরকম লাগে, তোমরা কমেন্ট করে বলবে। আর আমি ভিডিও দিই নাই, কিসের জন্য দিই নাই আমি আর বলতে চাই না তোমাদেরকে, থাক অন্য এক সময় বলে দিব তোমাদেরকে। কোনো না কোনো কারণ তো ছিলই ভিডিও দিইনি। তো আল্লাহ যা চাই তাই হয়, বাস আমি নিজেও জানি না আমি কী করব না করব, তো কিছুই বলতেছি না বন্ধুরা, বাস এইটুকুই। তো যাই হোক দেখো আমি ওইটা নিয়ে আর কিছু বলবো না। তো চলো এই যে দেখো ঘরের কাজগুলো করতেছি, এই কাজ সম্বন্ধে আমি কিছু কথা বলি।
এই তো ঘরগুলোকে গুছিয়ে নিলাম, তোমরা তো দেখলে। আর আমার না দুই একটা পার্সেল আসছিল, তোমরা তো দেখবে ভিডিওতে। এই এই কিছু দিনে অনেক কিছু হয়েছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখলে এই যে ব্ল্যাঙ্কেটটা আমি নিচে রাখাতে কিন্তু আমাকে একজন আপু কমেন্ট করে বলতে যাতে আমি ব্ল্যাঙ্কেটটা নিচে না রাখি আলমারির উপরে। তো ফাইনালি আমি আলমারির উপরে রাখিনি, এই টেবিলটার উপরে উঠিয়ে দিয়েছি। আর ওই যে মানে উপরটার মধ্যে একটা প্লাস্টিক পেতে মেয়ের বুকসগুলো রেখে দিলাম। আর মেয়ের জন্য না তোমাদের দাদাভাই বুক স্লেট সব কিনে আনছে। তো কয়েকদিন যেহেতু ভিডিও দিইনি তোমাদের তো দেখাইতে পারিনি, ইনশাল্লাহ এখন দেখাবো। তো দেখো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। তো তো চলো বাইরেরও অনেক কাজকর্ম করেছি। তো বাইরে এই কয়টা দিন যা অবস্থা, ওই যে গাছ কেটেছিল তোমরা যে দেখেছিলে পাতাগুলো, অ্যাকচুয়ালি ওই পাতাগুলো যদি আমি কাউকে দিয়ে দিতাম এত কষ্ট হতো না, বা ওই পাতাগুলো না এখন শুকাইতেও পারিনি, কতদিন মানে বৃষ্টি আবার রৌদ্র এরকম করতে করতে পাতাগুলো সব ভিজে ভিজে মানে পচে গেছে, এরকম একটা অবস্থা। তো ওই পাতাগুলোকে না আমি ভালো করে শুকাইতেও পারি না, আর ভালো করে যে মানে কি করে দিব জ্বালিয়ে দিব সেটাও পারি না, কারণ হচ্ছে বৃষ্টি এসে ভিজে যায়। আর যখন আমি জ্বালিয়ে দিই না, উপরের পাতাগুলো তো শুকনা থাকে আর নিচের পাতাগুলো ভিজে থাকার জন্য কি হয়, একদম পুরা আমাদের গ্রামটা ধোঁয়া ধোঁয়া হয়ে যায়। সবাই আমাকে জিজ্ঞাসা করে এই কী হয়েছে, এত ধোঁয়া কোথার থেকে আসে? তো এগুলো দেখে না খুব ভয় লাগে। আর এমনিতেও আমি মানে আগুন টাগুন ধরাইতে খুবই ভয় পাই। তো যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম, মানে কিছু ওই যে আলমারি ঠালমারিগুলো আর কি মুছে নিলাম, যেগুলো রোজ দিন আমি করি সেগুলোই। তো যাই হোক সম্পূর্ণ কাজ করা শেষ হয়ে গেছে, এখন আমি ঘরটাকেও ঝাড়ু দিয়ে দিলাম। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু নতুন নতুন জিনিস দেখাবো, কারণ এই ভিডিওটা তো আগের করা ছিল সেই জন্য এখানে কিছুই শেয়ার করতে পারলাম না। তো কালকে সকাল থেকে মানে একদম কারেন্ট কারেন্ট ভিডিও করব ইনশাল্লাহ, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো এই যে এই পাশ দিয়ে যে আমি একটা গ্যাসের পাইপ রাখার জন্য ফোঁটা রাখছি, তো এইটা না আমাকে রেবিকা সুলতানা আপু কমেন্ট করে কিন্তু বলেছিলে যাতে আমি ওই পাশ দিয়ে ফোঁটাটা রাখা রাখি, কারণ হচ্ছে ওইটা না আমি রাখে দিয়েছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই না ওই পাশ দিয়ে মানে রেগুলেটরটা খুলে যে পাইপটা দিতে হয় ওইটা করে দেয় নাই, সেজন্য ওরকম করে পাইপটা দেওয়া আছে। তো এখন কিন্তু এটা আমি ঠিকঠাক করে নিয়েছি, কারণ এটা কয় কয়দিন আগের ভিডিও তো সেজন্য। তো ইনশাল্লাহ কালকে তোমরা দেখতে পারবে যে আমি সব কিছু রান্নাঘরটা গোছাইছি আর কি। তো চলো এখন আমি ওই বড় ঘরটা গোছানোর পরে পরে কিন্তু আমি রান্নাঘরটাও সারিয়ে নিই, কারণ হচ্ছে যেহেতু রান্নাঘরটা মানে বড় ঘরের সঙ্গেই বারান্দাতেই সেই জন্য।
মানে যখনই বড় ঘরটা ঝাড়ু দিই না, আমি রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নিই। আর রান্নাঘরটায় যে এখনও তো টাইলসের কামটা বাকি আছে, সেই জন্য এখানটা খড়খড়া, ঝাড়ু না দিলেও ভালো লাগে না। মানে এই ঘরে আমি স্যান্ডেল নিয়েই আসি, কারণ হচ্ছে সিমেন্টের কাজ করা হয়েছে তো, আর সিমেন্টের ধকগুলো কিন্তু আমার স্কিনের জন্য খুবই খারাপ, সেই জন্য আমি এই রুমে স্যান্ডেল নিয়ে আসি।
তুলো, আমি ভিডিও করতেছি।
ওই যে ফালাই দিই শুকনাটা দেখবা জড়ি কইরা,
ওরে আমার সোনা, আমার সোনার জন্য এখানে কি আছে?
এর মধ্যে মশলা আছে বন্ধুরা।
ভাই করো তাড়াতাড়ি চান দাও, চান দাও। হ্যাঁ, এটা মশলা বক্স না মা? বাই করো। এই দেখো কি সুন্দর।
কি সুন্দর না আমার মশিন দেখছো?
হুম, এ
সুন্দর না?
হুম।
দেখো এটা।
তো বন্ধুরা আজকে দুপুরবেলা আমি কি কি বানাইছি দেখো। আজকে না ভাত রান্না করিনি, তোমাদের দাদাভাই খাইয়ে গেছে, আর আমিও সকালে মানে যেগুলো ছিল ওগুলো খাইছি। আর এই দেখো এখন দুপুরবেলা আজকে কি, দুপুরবেলা পরোটা খাবো আজকে। এই যে তো সেদিনকে সকালবেলা পরোটাগুলো খায় না এত ভালো লাগছে, তো আবার বানাইলাম। আর তোমাদের দাদাভাই বলছে যে পরোটা আর অল্প মানে খাসির মাংস আনছে, তো ওইটা বানিয়ে রাখতে বলছে। তো ভাবলাম এখনই বানাই, তাহলে একবারে হটকেসে রেখে দেবো ওর জন্য, আর আমি খাই নেব। আর মাংসটা এখন খাইয়ে দিয়ে বানিয়ে রাখবো, রাত্রেবেলা এসে উনি খাবে। মারিয়া ওই তোমার ছোট্ট পরোটা। তো চলো বন্ধুরা এখন খায় নি। হ্যাঁ মা, হাঁটে।